আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন পেঁয়াজের মৌসুম, তারপরও বাংলাদেশে পেঁয়াজের দাম বাড়তেছিল। তো সরকার সিদ্ধান্ত নিয়েছে যে পেঁয়াজ আমদানি করবে এবং অলরেডি অনুমোদন দিয়েছে ভারত থেকে দেড় হাজার টন পেঁয়াজ আমদানির। এখন এটা এতে তো বাংলাদেশের চাষিরা, যারা পেঁয়াজ চাষি আছে ওনারা তো ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু কি করার, বাংলাদেশ তো মনে করেন জানেনি যে ই করে জিনিসপত্র দাম বাড়ায় ফেলায়। ভারত থেকে আমদানি হচ্ছে দেড় হাজার টন পেঁয়াজ। ভারত থেকে এক হাজার পাঁচশো টন পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে সরকার। রোববার কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এ অনুমতি দেওয়া হয়েছে। মোট পঞ্চাশ টন আমদানিকারক এ অনুমোদন দেওয়া আমদানিকারককে অনুমোদন দেওয়া হয়। তবে কোনো আমদানিকারকই তিরিশ টনের বেশি পেঁয়াজ আমদানি করতে পারবেন না। আবারও কেউ দ্বিতীয়বারের জন্য আমদানির আবেদন করতে পারবেন না। আমদানির অনুমতির বা আইপির মেয়াদ থাকবে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত। প্রতিদিন পঞ্চাশটি করে আইপি আমদানি অনুমতি ইস্যু করা হবে। প্রত্যেকটি আইপিতে সর্বোচ্চ তিরিশ টন পেঁয়াজের আমদানির অনুমোদন দেওয়া হবে। পেঁয়াজের বাজার সহনীয় রাখতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এ কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানিয়েছে কৃষি মন্ত্রণালয়। গত কয়েকদিনে হঠাৎ কোনো কারণ ছাড়া বেড়েছে পেঁয়াজের দাম। বেড়ে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। আমদানির খবরে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় দাম কমে গেছে। বাজারে পেঁয়াজের প্রবেশ করলে দাম আরও কমবে বলে ধারণা করা হচ্ছে। গত পরশু দিন, গতকালকের আগের দিনে আমি প্রিয় দর্শক একশো সত্তর টাকা করে কিনছি আমাদের আমাদের পার্শ্ববর্তী দোকানে থেকে। তো এখন পেঁয়াজের মৌসুম, এখন যদি এইভাবে দাম বাড়ে তাহলে কি হবে? তো আমি মনে করি সরকার ভালো সিদ্ধান্তই নিয়েছে, কিন্তু সরকারের এর চেয়েও ভালো সিদ্ধান্ত নিতে হবে যে কিভাবে এটা দাম বাড়ে, কিভাবে কি হয়, এগুলোর দিকে সরকারের খেয়াল রাখতে হবে বলে আমরা আশা করি। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।